আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info zone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 2025 সালে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম চেঞ্জ করবেন বা ইউজার নেম বা আপনার যে কাস্টম ইউআরএল বা লিঙ্ক, ফেসবুক আইডির আমাদের সবারই একটা লিঙ্ক আছে। এই যে উপরে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার এটা হচ্ছে আমার ফেসবুক আইডির লিঙ্ক। তো ফেসবুক আইডির লিঙ্কটা অবশ্যই আপনার নামের সাথে এমনভাবে মিলে রাখা উচিত যেটাতে খুব সহজে মানুষ আপনাকে খুঁজে পেতে পারে। এজন্য আপনার যে কোনো অ্যাকাউন্ট, সেটা হতে পারে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অথবা আপনার টিকটক আইডি হতে পারে, সবগুলো অ্যাকাউন্টের ইউজার নেমটা একই রকম হওয়া জরুরি এবং এটা অবশ্যই ইউনিক হওয়া জরুরি। ইউনিক তো অবশ্যই, সেই সাথে এটা এমন একটা ইউজার নেম হওয়া উচিত যে ইউজার নেম দিয়ে সার্চ করলে আপনাকে যে কেউ খুব সহজে যে কোনো ব্রাউজারে খুঁজে পাবে। তো চলেন দেখে আসি কিভাবে আমরা ইউজার নেমটা চেঞ্জ করব। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন, যে অ্যাকাউন্টের মধ্যে আপনারা আপনাদের ইউজার নেমটা চেঞ্জ করতে চাচ্ছেন বা আপনাদের কাস্টম ইউজার নেম করতে চাচ্ছেন। আমি কিন্তু আপনাকে ডেস্কটপ থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে ফোন থেকে করতে পারেন। সেমভাবেই আপনারা গেলে সবগুলো অপশন পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের ইন্টারফেস। এখান থেকে উপরে ডান দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট অপশন, এখানে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশন একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছি সেটিংস, এখানে আমরা আবার ক্লিক করব। একটু ওয়েট করলে দেখতে পাচ্ছি আমাদের সামনে এই একটা ইন্টারফেস চলে আসছে। এখানে বাম দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্ট সেন্টার, এই যে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট সেন্টার। এই অ্যাকাউন্ট সেন্টারের নিচে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, এগুলোতে আমরা এখন কিছু করব না। অ্যাকাউন্ট সেন্টার লেখাটার উপরে আমরা একটা ক্লিক করব বা আপনার এই অপশনগুলোর উপর একটা ক্লিক করলেও হবে। এখানে আমার দুইটা প্রোফাইল আমাকে দেখাচ্ছে। আপনার প্রোফাইল ছাড়া অন্য আদার্স যদি কোনো কিছু করতে চান, যেমন পাসওয়ার্ড সিকিউরিটি চেক করতে চান বা চেঞ্জ করতে চান, পার্সোনাল ডিটেলস ইনফরমেশন সবকিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো আমি আমার যে প্রোফাইলটাতে ইউজার নেমটা কাস্টমাইজ করব বা কাস্টম ইউজার নেম করব সেটাকে আমি ক্লিক করে নেব। যেহেতু আমার এখানে দুইটা আছে, দুইটা দেখাচ্ছে। আপনাদের প্রোফাইল একটা হয়ে থাকলে আপনাদেরকে একটা প্রোফাইলে দেখাবে, আপনারা সেটার উপরে ক্লিক করে নেবেন। আমি আমার প্রোফাইলে ক্লিক করে নিয়েছি। এখানে উপরে আমার নামটা দেখাচ্ছে, নিচে আমরা দেখতে পাচ্ছি name, user name, profile picture and avatar. আমরা এখানে ইউজার নেম যেহেতু চেঞ্জ করব, ইউজার নেমের উপর আমরা একটা ক্লিক করব। এখন আমার ইউজার নেমটা চলে আসছে। এখানে তারা বলছে changing your user name will also change your Facebook profile URL at facebook.com বা ইউজার নেম। facebook.com এর পর আপনার যে ইউজার নেমটা আপনি চেঞ্জ করবেন সেটা এখানে দেখাবে। তো আমার এখানে নাম আর ইউজার নেমটা দেখতে পাচ্ছি। আমরা এখানে ইউজার নেমটা চেঞ্জ করে একটু দেওয়ার চেষ্টা করি আমাদের মতো করে। ও দেখেন আমি আমার ইউজার নেমটা দিয়েছি, আমার ইউজার নেমটা এখানে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছে। আমি এখানে ডান দিয়ে দিলাম।
ইউজার নেমটা আপনাদের খুব সহজে নাও নিতে পারে, দেরি করতে পারে। সেক্ষেত্রে আপনারা সংখ্যাগুলো চেঞ্জ করে দেখবেন যে ইউজার নেম আসলে কোনটা নিচ্ছে। ইউজার নেমটা আসলে সেট করা কিছুটা টাফ ব্যাপার, কেন দেখেন আমার এখানে একবার আমি যেটা দিয়ে দিয়েছি সেটাই নিয়ে নিচ্ছে। এখন দেখা গেল আপনি আপনার নামটা দিয়ে দিয়েছেন এবং সেটার সাথে শুধু নামটা আপনার অ্যাভেলেবেল নয়, যার জন্য আপনার এটা হচ্ছে না। তখন আপনারা কি করবেন, সেখানে বিভিন্ন ধরনের সংখ্যা দিয়ে দেখবেন, একটা দিয়ে দেখতে পারেন, দুইটা দিয়ে দেখতে পারেন বা দুইটার অধিকও দিয়ে দেখতে পারেন। এভাবে চেঞ্জ করে করে দেখবেন যে আপনাদের ইউজার নেমগুলো নিচ্ছে কিনা। তো আমার ইউজার নেমটা যেহেতু অলরেডি সেট করা হয়ে গেছে, আপনারা দেখলেন কিভাবে সেট করতে হয়। এরপর আপনি এখান থেকে চাইলে আপনি কিন্তু প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নিতে পারেন। তো আপনাদেরকে আরেকটা টিপস দিয়ে রাখি, ইউজার নেম চেঞ্জ করার পর এখন ফেসবুকে যারা প্রফেশনালি কাজ করি, ডিজিটাল মার্কেটার হতে পারেন বা যে কোনো কাজের সাথে আপনি যুক্ত হতে পারেন, আপনি একজন বিজনেসম্যান হতে পারে, আপনার আইডির আন্ডারে বিভিন্ন ধরনের পেজ খোলা থাকতে পারে যে আপনি ওই পেজের মাধ্যমে ব্যবসা করেন, অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, আপনার বড় পেজ রয়েছে আপনার এই আইডির আন্ডারে। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, আপনারা অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে আইডেন্টিটি কনফার্মেশন করে রাখবেন। আইডেন্টিটি কনফার্মেশন করে রাখলে আপনার অ্যাকাউন্টটা কখনো সমস্যা হবে না। আর ভবিষ্যতে যদি কোনো প্রবলেম আপনার ফেস করতে হয় সেক্ষেত্রে আপনি সেটা খুব সহজে রিকভার করতে পারবেন। এটা ছিল আপনাদের জন্য বোনাস টিপস। তো আশা করছি বুঝতেই পারছেন ফেসবুকের কাস্টম ইউআরএল কিভাবে চেঞ্জ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ইউআরএলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন facebook.com/ আমি যেটা দিয়েছিলাম সেই নামটা এখানে এখন দেখাচ্ছে অলরেডি। তো আপনারা চাইলে আপনারা এভাবে কিন্তু আপনাদের ইউজার নেমটা চেঞ্জ করে নিতে পারেন। আর একটা লাস্ট টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হোক, টিকটকের অ্যাকাউন্ট হোক, ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট হোক বা এক্সের অ্যাকাউন্ট থাকতে পারে, সবগুলো অ্যাকাউন্টের ইউজার নেমগুলো যদি একই রকম দিতে পারেন সেটা আপনার জন্য বেটার হয়। বিশেষ করে যারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, আপনারা যারা ফ্রিল্যান্সার থাকতে পারেন বা আদার্স কোনো কাজের সাথে জড়িত, আপনাদেরকে খুব সহজে খুঁজে পাওয়ার জন্য ইউজার নেমটা কিন্তু খুব হেল্পফুল। বা যারা ডিজিটাল মার্কেটার বা ফ্রিল্যান্সার, আপনাদেরকে আউট অফ মার্কেট প্লেস থেকে বায়ার আপনাকে খুব সহজে খুঁজে পেতে পারে এই ছোট্ট একটা টিপস মানে কাজে লাগানোর মাধ্যমে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি কোনো বিষয় সম্পর্কে জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। যাওয়ার আগে অবশ্যই Anjuman info zone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।